চেনা মানুষ, চেনা সংস্কৃতি, যে সংস্কৃতির নতুন তীর্থ হিসাবে উঠে এসেছে বাংলা সংস্কৃতি বলয়ের সাপ্তাহিক সংস্কৃতি হাট। রবিবার ছিল পঞ্চম সপ্তাহ। সপ্তাহের পঞ্চম গোধূলি বেলায় এই হাট জমিয়ে দেন শিল্পমন্ত্রী সুধাংশু দাস। মাটির গান আর গানের প্রাণের গান অনুষ্ঠান মঞ্চকে মাতিয়ে দেন মন্ত্রী। অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় সাধারণ মানুষের মধ্যে। পক্ষকালের মধ্যেই ক্যালিফোর্নিয়ায় আবার আক্রান্ত হল হিন্দু মন্দির। মন্দিরের গায়ে লেখা রয়েছে খালিস্তান জিন্দাবাদ, মোদি is terrorist ইত্যাদি স্লোগান লেখা রয়েছে। এরপর এলাকাতে শুরু হয়েছে তীক্ষ্ণ নজরদারি। কে বা কারা জড়িত রয়েছে এই সমস্ত লেখনীতে, তার বিরুদ্ধেও নজরদারি ও তল্লাশি চালাচ্ছে পুলিশ। এক দেশ এক নির্বাচন নিয়ে গোটা দেশবাসীর কাছে মতামত চাওয়া হলো। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে এক কমিটি এই নোটিশ জারি করেছে। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে এই মতামত জানাতে হবে হয়েছে। নোটিশে দেশের লোকসভা এবং রাজ্যসভা বিধানসভাগুলো একসাথে নির্বাচন করার জন্য যে পরিকাঠামো রয়েছে তা কি পরিবর্তনের প্রয়োজন, তার জন্য দেশের মানুষের কাছে চাওয়া হয়েছে পরামর্শ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ সফরকে কেন্দ্র করে চরমে উঠল welcome Bharat ও মালদ্বীপ সম্পর্ক, যার কারণে ভারত বিরোধী অবস্থানের জন্য বহু ভারতীয় বন্ধ করে দিয়েছে মালদ্বীপের ভ্রমণ। ইতিমধ্যে ভারত বিরোধী মন্তব্য এবং সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রীকে অপমানিত করার দায়ে তিন মন্ত্রীকেও সাসপেন্ড করেছে মালদ্বীপ সরকার। প্রতি তিন বছর অন্তর অন্তর নির্বাচনের মাধ্যমে গঠিত হয় বিশালগড় ব্যবসায়ী সমিতি। রবিবার অনুষ্ঠিত হল সমিতির নির্বাচন। নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন বাবুল সাহা এবং সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন বাবুল দেবনাথ। সাবরুম থেকে দক্ষিণ কলমচৌড়া কলোনি ছেলের বাড়িতে এসেছিল মিঠুন বিশ্বাসের পিতা নিতাই বিশ্বাস। শনিবার এলাকার হরিনাম সংকীর্তন সেরে বাড়ি ফেরেননি নিতাই বিশ্বাস। সকালে রাস্তার পাশে এক জলাশয়ে তার মৃতদেহ উদ্ধার হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দিয়েছে। জঙ্গি জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরে এক জঙ্গি বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করল নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী এনএলএফটির বিশ্বমোহন জঙ্গি উদয় মানিক জমাতিয়া। সীমান্তরক্ষী বাহিনীর একশো ছাব্বিশ নম্বর ব্যাটালিয়নের কার্যালয়ে উপস্থিত ছিলেন sector commander D I G Paramdeep Singh, unit commander Nandish Kuar সহ আরও অনেকে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশোতম বছর পূর্তি উপলক্ষে হাতে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। রাজ্যের আটটি জেলাতে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে রবিবার ধর্মনগরে অনুষ্ঠিত হল তেজস্বিনী মহিলা সম্মেলন।
টিলার মাটি কেটে নিয়ে যাওয়ার সময় টিলার মাটি চাপা পড়ে মৃত্যু হল জামিল হোসেন নামে এক শ্রমিকের। অন্যদিকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন জামিল জামির হোসেন নামে অপর এক শ্রমিক। এবার সকালে ঘটনাটি ঘটেছে ধর্মনগর রাজনগরের টিলা এলাকায়। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বারোতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল Agartala পাবলিক স্কুল। রবিবার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে তুষার সংঘ ক্লাব প্রাঙ্গণে। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন স্কুলের প্রতিষ্ঠাতা সাংবাদিক অরুণাথ সহ আরও অনেকে। অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রী সহ অভিভাবক মহলে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে। বিকশিত ভারত সংকল্প যাত্রার উদ্দেশ্যে গোটা রাজ্যে চলছে বিভিন্ন কর্মসূচি। অঙ্গ তার অঙ্গ হিসেবে রবিবার উদয়পুর চন্দ্রপুর ইন্দিরানগর পঞ্চায়েতের তরফে অনুষ্ঠিত হয় নানা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন তথ্য পর্যটন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। খেলো ত্রিপুরা সুস্থ ত্রিপুরা এই স্লোগানকে সামনে রেখে রবিবার থেকে শুরু হয়েছে প্রাইজ মানি ক্রিকেট প্রতিযোগিতা। একত্রিশ রাধা কিশোরপুর যুব মোর্চার উদ্যোগে রঞ্জিত সিংহ রায় স্মৃতি এই প্রাইজ মানি ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন হয়। উদয়পুর রমেশ স্কুলে ময়দানে বত্রিশটি দলকে নিয়ে অনুষ্ঠিত আসরে উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবরায় সহ আরও অনেকে। নতুন বছরের শুরুতেই ত্রিপুরা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান দাস। রবিবার সকালে সস্ত্রীক বিধায়ক পুজো দিলেন ত্রিপুরেশ্বরী মন্দিরে। এর আগে মনোনীত সম্পাদককে স্বাগত জানিয়েছেন গোমতী জেলার সাধারণ সম্পাদক উত্তম দে এবং আরকেপুর মণ্ডল সভাপতি প্রবীর দাস সহ অন্যান্যরা। সন্দেহভাজন এক চোরকে আটক করে সাফল্য পেল আমরা মহকুমার অন্তর্গত ডলুবাড়ি এলাকার মানুষ। রবিবার সাত সকালে রাস্তায় ঘোরাফেরা করতে দেখা যায় সন্দেহজনক এক ব্যক্তিকে। এলাকার মানুষের সন্দেহ হলে তাকে আটক করে যুবকরা জিজ্ঞাসাবাদ করা হয় তাকে এবং কাছ থেকে উদ্ধার হয় বিএসএনএল অফিসের চুরি যাওয়া চারটি ব্যাটারি। হরিনাম সংকীর্তনের আড়ালে ফুলে ফেপে উঠছে রাজ্যের জোয়ার ঠেক শীত ঘুমেছিল তেলিয়ামুড়া থানার পুলিশ, যার কারণে তেলিয়ামুড়া থানাধীন বান্দর চমুনি এলাকায় হরিনাম সংকীর্তনকে ঘিরে সমালোচনা প্রকাশিত হয় জনমঞ্চে। এর মধ্যেই নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। অভিযানকালে পুলিশ জোয়ার জুয়ারিদের কাছ থেকে জোয়ার সামগ্রী সহ এক ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়েছে। করিমগঞ্জ বাইপাস দিয়ে রাজ্যে প্রবেশের মুখে খেল বিপুল পরিমাণ নিষিদ্ধ ইয়াবা ধরা পড়ল। ইয়াবা ট্যাবলেট গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে A S one one D eight six five five একটি ওয়াগনার গাড়ি থেকে আটক হয়েছে এই নিষিদ্ধ ঔষধ।
মাটির ট্রিপার গাড়ির চাপায় মৃত্যু হল এক দুই বছরের শিশুকন্যার। মর্মান্তিক এই ঘটনা বিলোনিয়া থানাধীন চিত্তামারা এসটিবিআই ইটভাটায়। T R zero five E one eight zero nine মাটি বোঝাই ট্রাক মাটি ফেলার সময় গাড়ির চাকায় পিষ্ট হয় শিশুটি। ইটভাটা শ্রমিকের মেয়ে সোনালী কুমারীর মৃত্যুর পর তার মৃতদেহ লুকিয়ে রাখে তার পরিবারের লোক। রবিবার সাত সকালে বাড়ি থেকে রিকশা নিয়ে বেরিয়েছিলেন শঙ্কর দেবনাথ। কিছু সময় পর বিলোনিয়া হাসপাতালের সামনে তিনি ঘুমিয়ে পড়েন রিকশার মধ্যে। বেশ কিছুক্ষণ পর পথ চলতি মানুষের ডাকাডাকিতে কোনো উত্তর না মেলায় খবর দেওয়া হোক নিরপেক্ষ দপ্তরের কর্মীদের। দপ্তরের কর্মীরা শঙ্কর দেবনাথকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার এই মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। তবে কিভাবে মৃত্যু হয়েছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। গোটা দেশে চলছে প্রধানমন্ত্রীর উজ্জ্বল যোজনা প্রকল্পের গ্রামের মহিলাদের মধ্যে এলপিজি গ্যাস সিলিন্ডার ও চুল্লি বিতরণ অনুষ্ঠান। রবিবার তেত্রিশ শালগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কিশোরগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন এলাকার মহিলাদের মধ্যে প্রদান করা হয়েছে গ্যাস সিলিন্ডার ও চুল্লি। ছিলেন কাকড়াবন বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন মজুমদার, মাতারবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় সহ আরও অনেকে। দেশ কি শান নজওয়ান এই স্লোগানকে সামনে রেখে রবিবার থেকে শুরু হয়েছে সাত দিনব্যাপী নানা অনুষ্ঠান। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করে স্বামী বিবেকানন্দ ক্লাব। অনুষ্ঠানের উদ্বোধন করেন Agartala পুর নিগম মেয়র দীপক মজুমদার, ছিলেন councillor Shampa Sarkar Chowdhury, zonal chairman Abhijit Mallick সহ অন্যান্যরা। আগামী বাইশে জানুয়ারি বহুচর্চিত রাম মন্দিরের প্রতিষ্ঠা হবে। উপলক্ষে গোটা দেশে চলছে নানা কর্মসূচি। কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার মন্দির উদ্বোধন এবং রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেলের উদ্যোগে শোভাযাত্রার উদ্বোধন হয়েছে। শনিবার থেকে শুরু হয়েছে প্রফেশনাল সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের একত্রিশতম সাধারণ সম্মেলন। দুদিনব্যাপী সম্মেলনের অঙ্গ হিসেবে শনিবার অনুষ্ঠিত হয়েছিল রক্তদান শিবির। রবিবার অনুষ্ঠিত হয়েছে র্যালি। মূলত দুটি দাবিকে সামনে রেখে ইউনিয়নের র্যালির আয়োজন করা হয়েছে। ছাব্বিশ শতাংশ মহার্ঘ ভাতা সহ চোদ্দ দফা দাবির সমর্থনে চার ঘন্টা গণ অবস্থান সংগঠিত করল ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন। রবিবার পোস্ট অফিস চৌমুহনী এই গণ অবস্থান থেকে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করার দাবি জানিয়েছেন ফেডারেশনের নেতৃত্বরা। পুরাতন বাম সরকারের সময় থেকে বর্তমান সময় পর্যন্ত মাসের প্রথম দিনই বেতন পেয়ে যেতেন টিআরপি ও পিটিজি দপ্তরের কর্মীরা। কিন্তু আচমকা নতুন বছরের শুরুতেই ঘটল ছন্দপতন। নতুন বছরের প্রায় অতিক্রান্ত এক সপ্তাহ এখনো পর্যন্ত বেতন হয়নি দুটি দপ্তরের কর্মচারীদের। এই দ্রুত বেতনের দাবিতে গোর্খাবস্তি স্থিত দপ্তরের কমপ্লেক্স ধর্নায় বসল দপ্তরের কর্মচারীরা।
গত সাতাশ সাতাশ ডিসেম্বর প্রয়াত হয়েছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের জনদরদী নেতা সুরজিৎ দত্ত। হিন্দু মুসলমান প্রত্যেকেরই কাছে তিনি ছিলেন সমান দরদি। তার প্রয়াণে ধর্মীয় নিয়ম অনুসারে স্মৃতিচারণ অনুষ্ঠান আয়োজন করল সংখ্যালঘু মুসলিম ধর্মাবলম্বীরা। রবিবার প্রয়াতের বাড়িতে অনুষ্ঠিত হয় এই স্মৃতিচারণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ও প্রয়াত সুরজিৎ দত্তের পরিবারের সদস্যরা। এখনকার মতো এক নজরে পঁচিশ এই পর্যন্তই। পরবর্তী latest news ও টকশো দেখার জন্য শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।